আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class three amar gonit বইয়ের পেজ নম্বর হচ্ছে ফর্টি সিক্স, অর্থাৎ ছেচল্লিশ নম্বর পেজ। আমরা এই পেজে দেখো, এখানে এই পেজের অঙ্কগুলো আমরা আজকে শুরু করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং অঙ্কগুলোকে শেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো প্রথমে কি রয়েছে, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে বিয়োগ করি, তাই না? আমরা বিয়োগ অঙ্ক আগে তো করেছি, দুই অঙ্কের এক অঙ্কের সংখ্যার বিয়োগ করেছি। তো এখানে রয়েছে তিন অঙ্কের থেকে তিন অঙ্কের সংখ্যার বিয়োগ রয়েছে, দুই অঙ্কের সংখ্যার বিয়োগ রয়েছে, এক অঙ্কের সংখ্যার বিয়োগ রয়েছে। তো আমি একটা একটা করে করে দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো প্রথমে কি আছে, একক দশক শতক। এখানে কি আছে, তিন আছে, নিচে এক আছে, তাহলে এক, একের পর তিন, মানে এক কয় দিতে তিন, দুই তিন, মানে দু গাঁট, তাহলে এখানে হয়ে যাবে দুই। চার কয় দিতে আট, চার পাঁচ ছয় সাত আট, তাহলে চার হচ্ছে চার। আর দুই কয় দিতে পাঁচ হবে, দুই তিন চার পাঁচ, তিন দিতে, তাহলে হলো কত, তিনশো বিয়াল্লিশ। এরপরে দেখো এই অঙ্কটা কি আছে, চারে চার কয় দিতে দুই, সরি দুই কয় দিতে চার, দুই তিন চার, দুই ঘাট হলো। এবার দেখো এখানে এক রয়েছে, এখানে ঘরটা ফাঁকা রয়েছে, তাহলে কত হবে, তখন কি করতে হবে, দুই আর একে তিন, এই দুটো যোগ করে ওখানে বসাতে হবে, দুই আর একে তিন। দেখো এবার দেখো তিন থেকে যদি এক বিয়োগ করি তাহলে দুই আসবে, আর চার থেকে এক বিয়োগ করলে এক দুই তিন চার, তাহলে তিন ঘাট, তাহলে তিনশো বাইশ, তাহলে এটা উত্তর হয়ে গেল তিনশো বাইশ। এবার এটার ক্ষেত্রে দেখো তিন থেকে শূন্য বিয়োগ করলে কত হবে, তিন হবে। আচ্ছা পাঁচ থেকে এক বিয়োগ করলে এক দুই তিন চার পাঁচ, তাহলে কত হবে, চার হবে। আর এটা কি করতে বলেছি, চার আর একে পাঁচ, অর্থাৎ যোগ করতে বলেছি। দেখো পাঁচ থেকে এক বিয়োগ করলে চার হয়ে যাবে। এটার ক্ষেত্রেও দেখো পাঁচ আর দুই কত হয়ে যাবে, সাত, এটার ক্ষেত্রে যোগ করে দিলাম। এবার ছয় থেকে দুই বিয়োগ করলে কত হবে, দুই তিন চার পাঁচ ছয়, চার দিতে, আর পাঁচ পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হয়ে যাবে। এরপরে দেখো এখানে এক রয়েছে, তাহলে কি করব, এই সাতটাকে কেটে ছয় করলাম আর এই একটাকে কেটে এগারো করলাম, ঠিক আছে। একের বদলে লিখলাম এগারো, মানে এখান থেকে দশকের ঘর থেকে এক নিয়ে নিলাম, মানে দশ এককের ঘরে গেল, তাহলে দশ আর একে এগারো হলো, আর এইটা হয়ে গেল ছয়, ঠিক আছে, এক কমে গেল। তাহলে এবার পাঁচ কয় দিতে এগারো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ছয় দিতে, ঠিক আছে। আর দুই কয় দিতে ছয়, দুই তিন চার পাঁচ ছয়, চার দিতে, আর এক কয় দিতে আট, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাত দিতে, তাহলে কত হয়ে গেল সাতশো ছেচল্লিশ। এটার ক্ষেত্রে কি করব, আটটাকে কেটে আমি সাত করলাম আর তিনটাকে কেটে করলাম তেরো, তাহলে চার কয় দিতে তেরো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নয় দিতে, ঠিক আছে। আর এক কয় দিতে সাত, এক কয় দিতে সাত, এক হচ্ছে ছয় দিতে, আর দুই কয় দিতে পাঁচ, দুই তিন চার পাঁচ, তিন দিতে, তাই তিন ছয় নয়। এটার ক্ষেত্রে দেখো কী হবে বলো তো? আচ্ছা, একটা কেটে এখানে শূন্য করলাম, ঠিক আছে, আর এই একটা কেটে কত করলাম? এগারো করলাম। তাহলে নয় কয় দিতে এগারো, নয় দশ এগারো দুই দিতে হয়ে গেল। এবার দেখো ছয়ের কম রয়েছে শূন্য, তাহলে এইটাকে কেটে এক করলাম, আর এইটাকে কেটে কত করলাম? দশ করলাম, ঠিক আছে। এখান থেকে আরও দশ নিয়ে নিলাম, মানে এক চলে যাওয়া মানে এখানে দশকের করে দশ হয়ে যাবে। তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার হবে, আর এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এটা শূন্যটা কেটে দিলাম বাঁ দিকে। নিরানব্বই, এটা নয় কয় দিতে দশ, আমি এইভাবে এইভাবে না বসিয়েও মুখে মুখে করে নিতে পারি যে নয় কয় দিতে দশ, এক দিতে, হাতে এক, ওই হাতে একটা এর সঙ্গে ধরে নেবো, নয় একে দশ, দশ কয় দিতে দশ, শূন্য, হাতে এক, এক কয় দিতে এক, শূন্য, তাহলে অ্যান্সার কত হয়ে গেল? ওয়ান। এখানে দেখো নয় কয় দিতে এগারো, নয় দশ এগারো দুই দিতে, হাতে এক, এগারোকে দুই, দুই কয় দিতে দশ মানে আট দিতে, হাতে এক, এক কয় দিতে চার, তিন দিতে। একইভাবে এটা দেখো আট কয় দিতে দশ, দুই দিতে, হাতে এক, এক কয় দিতে দুই, এক দিতে, আর তিন নেমে গেল তিনশো বারো। আট কয় দিতে আট, শূন্য, এক কয় দিতে দশ, নয় দিতে, হাতে এক, এক কয় দিতে দুই, এক দিতে, একশো নব্বই। এটার ক্ষেত্রে দেখো সাত আট নয় দশ এগারো চার দিতে, হাতে এক, এক কয় দিতে দশ, নয় দিতে, হাতে এক, এক কয় দিতে নয়, আট দিতে, তাহলে আটশো চুরানব্বই। আট কয় দিতে বারো, আর নয় দশ এগারো বারো চার দিতে, হাতে এক, এক কয় দিতে দশ, নয় দিতে, হাতে এক, এক কয় দিতে ছয়, পাঁচ দিতে। এবার এটা ছয় কয় দিতে বারো, ছয় দিতে, হাতে এক, এক কয় দিতে দশ, নয় দিতে, হাতে এক, এক কয় দিতে পাঁচ, চার দিতে। আট কয় দিতে সতেরো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তার মানে নয় দিতে, হাতে এক, এক কয় দিতে দশ, নয় দিতে, হাতে এক, এক কয় দিতে তিন, দুই, দুশো নিরানব্বই। এখানে দেখো পাঁচ কয় দিতে এগারো, ছয় দিতে, ছয় পাঁচে এগারো, তাহলে হাতে এক, এক কয় দিতে দশ, নয় দিতে, আবার হাতে এক, এক কয় দিতে দুই, এক দিতে। তাহলে ছেচল্লিশ পাতার আমি বিয়োগগুলো করে করে দিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে অঙ্কগুলোকে ভালো করে বোঝার বা বিয়োগ অঙ্কগুলোকে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি ছেচল্লিশ সাতচল্লিশ পাতা।
এটা বিয়োগ করতে বলেছে পাঁচ ছয় এক দিতে, দুই কয় দিতে তিন এক দিতে, চার কয় দিতে আট, চার পাঁচ ছয় সাত আট চার দিতে, তাহলে চারশো এগারো। এটা দেখো ছয় সাত আট দুই দিতে, এবার ছয় থেকে দুইটা কম মানে এটাকে বারো ধরতে হবে, তাহলে ছয় কয় দিতে বারো, ছয় দিতে হাতে এক, এক রেখে দুই, দুই আর দুই মিলে গেল শূন্য। এগুলো যোগ করতে বলেছে পাঁচ আর একে ছয়, দুই আর একে তিন, আর চার আর চারে আট। এটা দেখো এমন এখানে সংখ্যা বসাতে হবে যাতে যোগ করে এটা হবে। দেখো ছয়ের সঙ্গে কত যোগ করলে আট হবে, দুই বসানো হলো। আবার ছয়ের সঙ্গে কত যোগ করলে দুই হবে, তাহলে আমি যদি ছয় বসাই এখানে দেখো ছয় আর ছয় বারো দুই, হাতে এক, তাহলে একে রেখে দুই, তাহলে বাষট্টি হলো। বাষট্টির সঙ্গে একশো ছেষট্টি যোগ করলে দুশো আঠাশ হয়ে যায়। চার কয় দিতে ছয়, এটা বিয়োগ করতে বলেছে, চার কয় দিতে ছয় দুই দিতে, এক কয় দিতে দশ নয় দিতে, এক রেখে দুই, দুই আর দুই মিলে গেল শূন্য। এই আট কয় দিতে নয় এক দিতে, দুই কয় দিতে নয় সাত দিতে, দুই কয় দিতে তিন এক দিতে, একশো একাত্তর। এখানে ফাঁকা ঘরে নিজের ঠিক মতো সংখ্যা বসাতে বলেছে। আমি এখানে ধরো পাঁচ দুই চার বসালাম, তাহলে চার আর চারে কত হবে আট হবে, দুই আর একে কত হবে তিন হবে, পাঁচ আর একে ছয় হবে। এখানে এমন সংখ্যা ধরো এক দুই তিন দিলাম, এবার এখানে দেখো এমন বসাতে হবে, ধরো ছয় বসালে ছয় তিনে নয় হলো, আচ্ছা সাত বসালে সাত আর দুয়ে নয় হলো, আর এখানে দুই বসালে দুই আর একে তিন হলো, ঠিক আছে। এবার এখানে ধরো পাঁচ চার তিন দুই এক তিন এটা নিলাম, বিয়োগ করলে দেখো তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য হলো, চার থেকে এক বিয়োগ করলে তিন হলো, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হলো। এটা আমি ধরো এখানে দুশো দিলাম, বিয়োগ করলে শূন্য শূন্য, ছয় থেকে দুই বিয়োগ করলে চার, বোঝা গেল। এখানে চার দুই এক তিন সাত পাঁচ এটা নিলাম, তাহলে পাঁচ আর একে ছয়, সাত আর দুই নয়, চার আর তিনে সাত। এটা ধরো দুই আট চার, এখানে দুই সাত তিন বসালাম, তাহলে চার আর দুই ছয় হলো, আট আর সাথে পনেরোর পাঁচ, হাতে এক হলো, তাহলে তিন আর দুই পাঁচ আর একে ছয় হয়ে গেল। তাহলে এখানে যোগ বিয়োগ দুটোই কিন্তু আমরা শিখলাম। তাহলে সাতচল্লিশ পাতা হয়ে গেল, এরপর আসছে আটচল্লিশ পাতা। এবার বলছে আটচল্লিশ পাতা দেখো, ফুটবল খেলা দেখে আসি। স্টেডিয়ামে ফুটবল ম্যাচ হচ্ছে, চারশো সাতাশ জন লোক খেলা দেখতে এসেছে, আর বিরতির পর দুশো বারো জন লোক চলে গেল। তার মানে চলে গেল মানে বিয়োগ করতে হবে, এই যে চারশো সাতাশ থেকে দুশো বারো বিয়োগ করে কত হয়েছে দুশো পনেরো, এই যে বিয়োগটা এখানে করেছে, তাহলে বিরতির পরে দুশো পনেরো জন লোক রইল।
এবার একের অঙ্কটা, আমরা স্কুল থেকে দীঘা বেড়াতে যাচ্ছি, সকালের ট্রেনে দুশো একুশ জন আর দুপুরের ট্রেনে একশো বাহাত্তর জন যাচ্ছি। তাহলে ট্রেনে কতজন বেশি যাচ্ছে? মানে দুপুরের ট্রেনে, আচ্ছা কোন ট্রেনে বেশি যাচ্ছে? সকালের ট্রেনে। তাহলে এটা হবে সকালের। তাহলে সকালের ট্রেনে কতজন বেশি যাচ্ছে? তাহলে এখানে দুশো একুশ থেকে একশো বাহাত্তর বিয়োগ করতে হবে। দুই কয় দিতে এগারো, নয় দিতে হাতে এক, সাত রেখে আট, আট কয় দিতে বারো, আর নয় দশ এগারো বারো, চার দিতে হাতে এক, এক রেখে দুই মিলে গেল শূন্য, মানে উনপঞ্চাশ। তাহলে এখানে উত্তর হবে উনপঞ্চাশ জন। এটাকে যদি এইভাবে লিখি তাহলে দুশো একুশ বিয়োগ একশো বাহাত্তর সমান উনপঞ্চাশ। এটা হয়ে গেল। হুগলির পহলমপুর গ্রামে দুশো পঁচাশিটি পাকা বাড়ি আছে, ওখানে কাঁচা বাড়ি আছে তিনশো তেতাল্লিশটি। পহলমপুর গ্রামে ড্যাশ বাড়ির থেকে ড্যাশ বাড়ি এতটি বেশি আছে। তাহলে পহলমপুর গ্রামে পাকা বাড়ি দেখো এতটা রয়েছে, কাঁচা বাড়ি দেখো তিনশো তেতাল্লিশ, তাহলে তিনশো তেতাল্লিশটা বেশি, কাঁচা বাড়ি বেশি। তাহলে পাকা বাড়ির থেকে পাকা বাড়ির থেকে কাঁচা বাড়ি কাঁচা বাড়ি বেশি আছে কতগুলো? তাহলে তিনশো তেতাল্লিশ থেকে দুশো পঁচাশি বিয়োগ পাঁচ কয় দিতে তেরো, আট দিতে হাতে এক, আট রেখে নয়, নয় কয় দিতে চোদ্দো, পাঁচ দিতে হাতে এক রেখে তিন মিলে গেল শূন্য, মানে আটান্ন। তাহলে আটান্নটি বেশি আছে। তাহলে তিনশো তেতাল্লিশ বিয়োগ দুশো পঁচাশি সমান আটান্নটি। ঠিক আছে। এরপরে আমরা তিনের দাগের অঙ্কে চলে আসছি। হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ছাড়লো, পাঁচশো বাইশ জন যাত্রী আছে, এতজন ব্যান্ডেলে নেমে গেল। তাহলে কতজন ট্রেনে যাত্রী রইল? তাহলে বিয়োগ করতে হবে পাঁচশো বাইশ থেকে একশো আটান্ন বিয়োগ, ঠিক আছে, আট কয় দিতে পারো, আর নয় দশ এগারো বারো, চার দিতে হাতে এক, পাঁচ রেখে ছয়, ছয় কয় দিতে পারো, ছয় দিতে হাতে এক, এক রেখে দুই, দুই কয় দিতে পাঁচ, তিন দিতে। তাহলে কত হয়ে যাচ্ছে দেখো, পাঁচশো বাইশ বিয়োগ একশো আটান্ন সমান তিনশো চৌষট্টি। তাহলে এখন ট্রেনে কতজন যাত্রী রইল? তিনশো চৌষট্টি জন যাত্রী রইল। অয়ন দুশো এক একটি স্ট্যাম্প জমিয়েছে, তার থেকে একশো আটটি স্ট্যাম্প অনিতাকে দিল। দুশো একটা থেকে একশো আটটা দিল, তাহলে দুশো এক থেকে একশো আটটা দিয়ে দিল, তাহলে কতগুলো রইল? আট কয় দিতে এগারো, আর নয় দশ এগারো, তিন দিতে হাতে এক, এক কয় দিতে দশ, নয় দিতে হাতে এক, এক রেখে দুই, মিলিয়ে দিয়ে মিলে গেল শূন্য, তাহলে তিরানব্বই, তাহলে তিরানব্বইটি স্ট্যাম্প রইল।
কাসিম চাচা পানের বরজ থেকে ছশোটি পান তুলেছেন, তিনশো আটটি পান দোকানিকে দিয়েছেন, তাহলে কতগুলো পান রইল? তাহলে ছশো থেকে তিনশো আট এটা বিয়োগ করব। আট কয় দিতে দশ, দুই দিতে হাতে এক, এক কয় দিতে দশ, নয় দিতে হাতে এক, তিন একে চার, চার পাঁচ ছয়, দুশো বিরানব্বই। তাহলে ছশো বিয়োগ তিনশো আট সমান দুশো বিরানব্বই। তাহলে এখন কাসিম চাচার কাছে দুশো বিরানব্বইটি পান রইল। এবার দেখো পঞ্চাশ পাতায় কি বলছে, বিয়োগ ফলে এক অঙ্কের সংখ্যা হলে সবুজ রং দিতে বলেছে, দুই অঙ্কের সংখ্যা হলে নীল রং দিতে বলেছে, আর তিন অঙ্কের সংখ্যা হলে হলুদ রং দিতে বলেছে। তো বিয়োগ করে দেখি প্রথমটা এক অঙ্কের হয়েছে, তাহলে সবুজ রং। এটা দেখো এক কয় দিতে দুই, এক দিতে এক কয় দিতে নয়, আট দিতে, আর এক কয় দিতে এক শূন্য, তাহলে এটা দুই অঙ্কের হয়েছে, এটাতে তোমরা নীল রং দিয়ে দেবে। এবার দেখো আট কয় দিতে এগারো, আর নয় দশ এগারো, তিন দিতে হাতে এক, দুই তিন, তিন আর তিনে মিলে গেল শূন্য, দুই কয় দিতে তিন, এক দিতে, তাহলে এটা তিন অঙ্কের হলো, এটা কিন্তু হলুদ রং দিতে হবে, ঠিক আছে। এবার এখানে একান্ন পাতা, আট কয় দিতে তেরো, বিয়োগগুলো হু করে করে ফেলছি আমি, তোমরা দেখে নাও। আট কয় দিতে তেরো, আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ দিতে হাতে এক ধরে তিন, তিন কয় দিতে আট, পাঁচ দিতে পাঁচের পাশে মিলে গেল শূন্য, দুই অঙ্কের আছে, তোমরা নীল রং দিয়ে দেবে। আর এই বিয়োগ অঙ্ক তোমরা আগে শিখেছো, তাই আমি একটু স্পিডে করিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা জাস্ট একটু বুঝে নাও। তিন কয় দিতে নয়, ছয় দিতে, তিন কয় দিতে পাঁচ, দুই দিতে, এক কয় দিতে দুই, এক দিতে, তাহলে একশো ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশ হলে তাহলে এটা হচ্ছে তিন অঙ্কের সংখ্যা, তাহলে তিন অঙ্কের সংখ্যা হলুদ রং দিয়ে দেবে। নয় কয় দিতে দশ, এক দিতে, নয় একে দশ, দশে দশে মিলে গেল শূন্য, সাত তেরো একে আট, আট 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 আটে মিলে গেল শূন্য, তাহলে কত হচ্ছে এক অঙ্কের সংখ্যা, এটাতে তোমরা সবুজ রং দিয়ে দেবে। এবার এক কয় দিতে নয়, আট দিতে সাত, আট নয় দশ এগারো, চার দিতে হাতে এক, পাঁচ একে ছয়, ছয় ছয় মিলে গেল শূন্য, দুই অঙ্কের নীল রং। নয় কয় দিতে নয় শূন্য, নয় দশ এগারো, দুই দিতে হাতে এক, এক একে দুই মিলে গেল শূন্য, তাহলে দুই অঙ্কের নীল রং। নয় দ নয় দশ আট দিতে হাতে এক, এক এক, এক কয় দিতে আট, সাত দিতে হাতে এক, সাত একে আট, না এটা তো হাতে এক থাকছে না, তাহলে সাত কয় দিতে আট, এক দিতে, তাহলে এটা তিন অঙ্কের, এটা হলুদ রং। এক কয় দিতে ছয়, পাঁচ দিতে, দুই কয় দিতে আট, ছয় দিতে, আর এক কয় দিতে তিন, দুই দিতে, দুই একে তিন, তাহলে দুশো পঁয়ষট্টি হয়ে গেল, এটা তিন অঙ্কের হলুদ রং। নয় কয় দিতে আঠেরো, নয় দিতে হাতে হাতে এক, এক রেখে দুই, দুই কয় দিতে দশ, আট দিতে হাতে এক, এক কয় দিতে আট, সাত দিতে, তাহলে এটা তিন অঙ্কের হয়ে গেল, এটা হচ্ছে হলুদ রং। আর এক কয় দিতে দশ, নয় দিতে হাতে এক, সাত রেখে আট, আট কয় দিতে দশ, দুই দিতে হাতে এক, এক রেখে দুই, দুই হাতে মিলে গেল শূন্য, তাহলে এটা দুই অঙ্কের হয়ে গেল, তাহলে এটাতে নীল রং দিয়ে দিই, ঠিক আছে।
তাহলে এই ভিডিওতে আমি তোমাদের করে দেখালাম কত থেকে ছেচল্লিশ পাতা থেকে একান্ন পাতা পর্যন্ত করলাম। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ঠিক আছে, ওকে, thank you.